শিক্ষার্থীরা, আজকে আমরা f block নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি আধুনিক পর্যায় সারণীতে একশো আঠারোটি মৌল অর্থাৎ ইউপেক কর্তৃক স্বীকৃত মোট মৌল হচ্ছে তোমার কয়টি? একশো আঠারোটি। তো একশো আঠারোটি মৌলকে চারটা ব্লকে ভাগ করা হয়েছে, S block, P block, D block এবং f block. তো আজকে ক্লাসে আমরা f block নিয়ে আলোচনা করব। তো আমরা সবাই জানি এস এবং পি ডি এফ এর মতো কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ ইলেকট্রনটি যদি এফ অরবিটালে প্রবেশ করে তাকে আমরা f block মৌল বলবো, ঠিক আছে? তো এই ক্ষেত্রে f block মৌল কোনগুলো মনে রাখবে। আমাদের এই ক্ষেত্রে গ্রুপ হচ্ছে তিন, গ্রুপ হচ্ছে তিন, পর্যায় ছয় এবং সাত, পর্যায় ছয় এবং কত? সাত। এই গ্রুপ তিন এবং পর্যায় ছয় এবং সাত, যেটাকে আমরা ল্যান্থানাইট এবং অ্যাক্টিনাইট, ঠিক আছে, ল্যান্থানাইট এবং কি অ্যাক্টিনাইট সারি হিসেবে আমরা জানি। এই ক্ষেত্রে মনে রাখতে হবে আমাদের f block মৌলের সংখ্যা হচ্ছে মোট মৌলের সংখ্যা তোমার কয়টি? সাতাইশটি। এই ক্ষেত্রে এল এ অর্থাৎ ল্যান্থানাম, তারপর হচ্ছে এস ই মানে অ্যাক্টিনিয়াম, তারপর হচ্ছে টি এইচ থোরিয়াম। এই তিনটা বাদ দিয়ে বাকি যেই সাতাইশটি মৌল আছে এই সাতাইশটি মৌলকে সাধারণত আমাদের f block মৌল বলা হয়, ঠিক আছে? তো এই তথ্যটা আমাদের এমসিকিউতে সবচেয়ে বেশি কাজে লাগবে। আমাদের f block মৌল কোনগুলো? গ্রুপ তিন পর্যায় ছয়ের সাথে অর্থাৎ পর্যায় সারণীতে নিচে ল্যান্থানাইট ও অ্যাক্টিনাইট সারির যে মৌলগুলো আছে এগুলোকে আমরা কি বলবো? f block মৌল বলবো। এই f block মৌলগুলোর মধ্যে অর্থাৎ ল্যান্থানাইট এবং অ্যাক্টিনাইট সারির মধ্যে তিনটা মৌল ব্যতীত, এটা হচ্ছে ল্যান্থানাম, তারপর অ্যাক্টিনিয়াম, তারপর হচ্ছে কি থোরিয়াম। এই তিনটা মৌল ব্যতীত বাকি যে সাতাইশটা মৌল আছে ল্যান্থানাইট এবং অ্যাক্টিনাইট সারি, ওই মৌলগুলোকে সাধারণত কি বলা হয়? f block মৌল বলা হয়, ঠিক আছে? তাহলে এই তথ্যগুলো আমার এমসিকিউতে সবচেয়ে কাজে লাগবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।